Dev শুভশ্রী যে কি জিনিস, দেখ এবার, দেখ এবার শুধু ক্রেজ দেখ এবার শুধু। আমি শুধু এটাই বলছি, আমাকে অনেকে বলছে তো যে তুমি ওভার কনফিডেন্স দেখাচ্ছ। ভাই, যারা যে সুপারস্টার, যে মেগাস্টার ইন্ডাস্ট্রিতে 12টা ছবি পরপর হিট দিয়ে দেয়, তার প্রতি তো একটু ওভার কনফিডেন্স থাকা ভালো না? কারণ এটা ওভার কনফিডেন্স না, এটা বিশ্বাস দেবদার প্রতি। ইয়েস, আমি তোমাদেরকে বলতে পারি গ্যারেন্টি টু গ্যারেন্টি ধূমকেতু আসছেই ব্লকবাস্টার হতে। ক্রেজটা কীরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি শুধু। Thanks to my subscribers, thanks to Devians অ্যাকচুয়ালিতে, কারণ এরা যদি না পাঠায় আমি কোথা থেকে জানতে পারবো বলো তো এই পুরো বিষয়টা। তো এই মানুষটি পাঠিয়েছে, আমি নাম্বার তো দেখাতে পারছি না, বাট আমার কাছে এলো, জাস্ট now এসছে, ঠিক আছে। এবার এখানে দুটো পোস্টার নিয়ে আমরা কথা বলবো। ধূমকেতুর র্যাপ আপ পোস্টার, সরি, বা রঘু ডাকাতের র্যাপ আপ পোস্টার, যেটা already first schedule wrap up ছিল, সেখানে একটা এরম মারাত্মক পোস্টার এসেছিলো। সেটাতে পোস্টারে ইনস্টাগ্রামে দেবদার প্রোফাইল থেকে লাইক ছিল হচ্ছে 22,000, এবং ধূমকেতুতে জাস্ট 20 ঘন্টার ভিতরে, 20 ঘন্টার ভিতরে 51,000 লাইক হয়ে গেছে। Can you imagine the craze of megastar Dev? তোমরা একবার বুঝতে পারছো? যা যা শুধু শুধু দেবদা না, এখানে আমি বারবার বলছি দেব শুভশ্রী জুটিটার ক্রেজ, সেই ওল্ড দেবের ক্রেজ এবং একটা আইকনিক ছবির ক্রেজ এবং এত বছর ধরে না পাওয়ার ক্রেজ। এটা কিন্তু খাদানে দেবদাকে অ্যাকশন করতে না দেখতে পাওয়ার যতটা ক্রেজ ছিল, ঠিক এই সিনেমাটা না দেখতে পাওয়ার ততটা ক্রেজ আছে। তো আমার মনে হয় যে খাদান যতটা ব্লকবাস্টার হয়েছে, এটা কিন্তু তার থেকেও বেশি কিছু হতে পারে। সেটা নিয়ে না হয় অন্য কোনো ভিডিওতে কথা বলবো, তবে আমি জাস্ট ওর ভয়েসটা শোনাচ্ছি, তোমরা শোনো,
তার Raghu Dakat পোস্টার তোমার 2 মাস আগে এসেছে, তারপরও লাইক মাত্র 22,000। আর তোমার কি ধূমকেতুর পোস্টার এখনো 24 ঘন্টা হয়নি, 50,000 লাইক। তাহলে ভাবো, রঘু ডাকাতের থেকেও ক্রেজ বেশি দেখাচ্ছে ধূমকেতু। এটা আমার মনে হচ্ছে এটা 50 করোড় পার করবে কনফার্ম।
বুঝতে পারছো? যা যা বলে দে, তোর বাপ আবার বক্স অফিস কালেকশন করতে আসছে। আরে সিরিয়াসলি আমি ভাবতে পারছি না সত্যি, দেবদা কি করছো তুমি? আরে দেবদা অলওয়েজ the blockbuster king, মানে এখন বলা উচিত the blockbuster Badshah, the box office Badshah, one and only Bangla ইন্ডাস্ট্রির দেবদা। সত্যি মানে এই মানুষটা শুধু সাকসেসের মানে শিখরে উঠে বসে আছে। শিখর বলে না, একদম একদম টপ বলে না, top, I am the top, top at the top, yes, সেই জায়গাটায় উঠে বসে আছে। এবং এখন এইরকম একটা পরিস্থিতিতে দেব শুভশ্রী জুটি, এই জুটিটা আসছে, এটা নিয়ে যে কত বড় আলোড়ন আছে। আর এখনকার পরিস্থিতি, দেব শুভশ্রীর সম্পর্ক, দেব শুভশ্রীর ভিতরে যে দ্বন্দ্ব, সেই সমস্ত কিছু নিয়ে এখন মার্কেটটা পুরো না গরম হয়ে আছে, পুরো আগুন হয়ে আছে, ঠিক আছে। এবং তোমরা জানো ভাই সব কিছু, আর কি বলবো, এর কিছু বলার নেই ভাই। আমি শুধু এটাই বলবো ভাই, কি করেছে, আমি কখনো, আমি বারবার বলছি, ইচ অ্যান্ড এভরি দেবিয়ান্সদেরকে বলছি, ধূমকেতু কিন্তু আমাদেরই কাজ, ঠিক আছে? বা ধূমকেতু কিন্তু একদিকে হিরে হলে এদিকে কিন্তু আমাদের মানে ইয়ে হচ্ছে তোমার রঘু ডাকাত হচ্ছে সোনা। তাই আমরা ধূমকেতুকে বড় করতে গিয়ে রঘু ডাকাতকে ছোটো করবো না। দেবদারি ছবি ওটা, ওটা আমাদেরই ছবি, মানে ওটা আমাদেরই সেলিব্রেশনের ছবি। তো কোথাও গিয়ে আমরা সেটা করবো না। কিন্তু এইটা তো বলতে বাধ্য হচ্ছি যে একটা নতুন ছবির থেকেও বেশি ক্রেজ একটা 10 বছরের পুরনো ছবির। বুঝতে পারছো সেই ছবিটার বাওয়ালটা কি? বুঝতে পারছো দেব শুভশ্রীর পাওয়ারটা কোথায়? চলো ভাই, আজকে এই ওয়ার 2 নিয়ে অনেক বাওয়াল হচ্ছিলো, কমেন্ট সেকশন দেখলে আমারও মাথাটা গরম হয়ে যায়, তারপরে করে ফেলি, তারপরে লোকে বলে তুমি তো খাদান ভার্সেস সন্তানের মতন করছো। ভাই আমি জোর করে খাদান ভার্সেস সন্তান করিনি, আবারও বলে দিলাম, ঠিক আছে? একজন পরিচালক একটা জিনিসকে নিয়ে মপ করছে, একটা ছবিকে আটকাচ্ছে, ছবিটাকে নিয়ে ট্রোল করছে, বলছে, তারপরে কি ইচ্ছে করে চুপ করে মুখ বুজে বসে থাকা যায়? তুমি দেবদাকে যে যেখান থেকে যখন অপমান করবে না, জাস্ট সহ্য করতে পারি না ভাই, ভিতর থেকে না কিরা জন্ম, মানে একদম মনে হয় দিয়ে একদম, এটা কিছু করার নেই ভাই, এটা কিছু করার নেই। যারা দেবদাকে ডাই হার্টেডলি প্রাণ থেকে ভালোবাসে তারা আমার কথাটার সাথে রিলেট করতে পারবে। <laughs> কী অবস্থা, হ্যাঁ? একটা পোলে জিততে পারছে না, তা বক্স অফিসে নিশ্চয়ই জিতবেন আশা করা যায়। তো আমার চ্যানেলে পোলে তো জিততে পারেননি, আমি জাস্ট লিখলাম যে দেখি কে জেতে, তোমরা এই 14ই আগস্ট কোন সিনেমাটা দেখবে, বাংলা বক্স অফিসে কে জিতবে, এ কথাটা দিয়ে ধূমকেতু আর ওয়ার 2 লিখেছি। ওয়ার 2 না তো, ওয়ার 2 তো একটা বিরাট বাজেটের ছবি, আমার একটা বিরাট কিছু কালেকশন টালেকশন করবে, অনেকের বক্তব্য তো সেরকমই আর কি, সেরকমই তো মানে আমি কমেন্টস পাচ্ছিলাম, মাথাটা গেল গরম হয়ে, আমি বললাম, চল ভাই পাবলিককেই জিজ্ঞেস করি কে জিতবে। ইমা ছি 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 ছি, একটা বলিউডের ছবি 25% ইন্টারেস্ট নিয়ে আসতে পারছে না, 25% ভোট টানতে পারছে না। This is the power of megastar Dev, this is the power of Dev Subhashree. আমি শুধু এইটা বলে দিলাম, রঘু ডাকাতের থেকে হাইপ বাড়িয়ে দিয়েছে, তুমি বুঝতে পারছো? রঘু ডাকাতটা বিগ বাজেট অ্যাকশন ছবি, একটা মাস অ্যাকশন ছবি, ধূমকেতু অত বাজেট না ভাই, তাও ক্রেজ দেখো ভাই পাবলিকের। আমি কিছু বলার নেই, মানে রঘু ডাকাত তো আমরা মাতবো, অনেকেই প্ল্যান করে রেখেছে রঘু ডাকাতে আমরা মাতামাতি করবো, আরও বেশি করে মাতামাতি করবো, ধূমকেতুও করবো, এবং এই দুটো নিয়েই আমরা সেলিব্রেট করব। তারপরে প্রজাপতি 2 নিয়েও সেলিব্রেট করব, কারণ যা যা বলে দে বক্স অফিসের সম্রাট জেগে উঠেছে আবারও। 2025 সাল কাঁপাতে আসছে, 2024 সালে highest grosser of the year মেরেছে, 2025 সালে highest grosser of the year মারবে, 2026 সালেও highest grosser of the year মারবে খাদান 2 এর মাধ্যমে। চল ভাই, আজকে বলে দিলাম যে কারু দম হ্যাঁ তো রোগকে দেখা, ভাই আমি বলে না দম হ্যাঁ তো রোগকে বাতা শেখাওয়াত, দম হ্যাঁ তো রোগকে বাতা দেবদাকে। আমি দেখি কারুর দম আছে তো, দেখি কেউ আর পারে নাকি। আরে জাস্ট কি বলবো, চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।